আচ্ছা, এখানে আমরা দেখব আজকে কিভাবে হচ্ছে গিয়ে যে লারাভেলে আপনার প্রজেক্টে মেনটেনেন্স মোডটা অন করবেন। সেটা হচ্ছে গিয়ে যে দেখা যায় ওয়ার্ডপ্রেসে অ্যাকচুয়ালি একটা প্লাগইনের মাধ্যমে অ্যাক্টিভ করলেই এটা আসলে এ হয়ে যায়, কিন্তু লারাভেলে করতে গেলে কিছু কমান্ড লাগে। তো আমরা ইনশাল্লাহ সেটা দেখব যে কিভাবে কমান্ডের মাধ্যমে আমরা মেনটেনেন্স মোডটা অ্যাড করতে পারি। তো এটা হচ্ছে কি সিম্পলি একটা চ্যাটবটের ছোট্ট একটা এআই এক্সটেনশন। তো সেটা লারাভেলে করা ব্যাকএন্ডটা। তো আমি এটাতে দেখাচ্ছি যে এটা কিভাবে এটা করব। তো প্রথমে আচ্ছা, এখানে হচ্ছে কি যে এটা রান হয়েছে। আমি যদি এখানে এখন দেখি, আচ্ছা এটা হচ্ছে লোকালে রান হয়েছে, এটা একটা চ্যাটবট। ওকে, তো এটা এখন হচ্ছে কি যে অলরেডি রান আছে, আমরা দেখলাম। এখন এটাকে আমি দেখবো যে এটা হচ্ছে কি যে একটা লোকালে চলতেছে। তো লোকালেরটা আমি দেখাই, পরে হচ্ছে লাইভে সিস্টেমটা বলে দেবো কিভাবে আমরা লাইভে হচ্ছে কি যে মেনটেনেন্স মোডটা অ্যাক্টিভ করব। তো এটা অফ করার পরে আমরা একটা কমান্ড দেব, সেটা হচ্ছে গিয়ে যে php artisan down। ডাউনটা দেওয়ার সাথে সাথে আমাদের হচ্ছে গিয়ে যে মেনটেনেন্স যে মোডটা সেটা অ্যাক্টিভ হয়ে যাবে। তবে এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে গিয়ে যে এটা দেওয়ার সাথে সাথে মানে ফুল লাইফ সাইটটাই মেনটেনেন্স মোডে চলে যাবে। এখানে আপনি বা অন্য কেন যে আমরা যে কিনা অ্যাডমিন সে নিজেও দেখতে পাবে না যে অ্যাকচুয়ালি ফ্রন্টে কি কাজ হচ্ছে। অনেক সময় দেখা যায় কি যে এটা অনেক সময় না সবসময় লাগে, সেটা হচ্ছে গিয়ে যে ইউজারদের জন্য একটা ইন্টারফেস থাকে, দেন হচ্ছে গিয়ে যে অ্যাডমিনদের জন্য একটা ইন্টারফেস থাকে। অ্যাডমিন দেখতে পাবে বাট ইউজার দেখতে পাবে না। তো সেটার জন্য একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে গিয়ে যে এরপরে হচ্ছে গিয়ে যে সিক্রেট লিখে একটা হচ্ছে লিঙ্ক ক্রিয়েট করতে হয়, যে লিঙ্কটা হচ্ছে গিয়ে যে আপনি আপনি আপনার কাছে থাকবে অনলি, বা আপনি যাকে দেবেন সেই শুধু ওই সাইটটা দেখতে পাবে। সিক্রেট দেন হচ্ছে গিয়ে যে এবার এর ভেতরে আপনি লিখতে পারেন যে আপনি কিভাবে হচ্ছে গিয়ে যে কোন লিঙ্কের মাধ্যমে দেখতে চান এই সাইটটা। তো আমি লিখলাম হচ্ছে গিয়ে যে ডেভেলপমেন্ট, ওকে। এখানে কিন্তু এখন maintenance mode is application is now in maintenance mode, maintenance মোডে কিন্তু চলে গেছে। এন্ড then লেখা আছে you may bypass maintenance mode, ভাই এই যে একটা লিঙ্ক দিয়েছে, এখানে হচ্ছে গিয়ে যে এই লিঙ্কটার মাধ্যমে এই যে ডেভেলপমেন্ট লোকাল হোস্টের পাশে নতুন করে আপনি যেখানে সিক্রেট কিটা দিয়েছিলেন সেটা এখানে অ্যাড হয়েছে। এই লিঙ্কের মাধ্যমে আপনি হচ্ছে গিয়ে যে এই সাইটটা দেখতে পাবেন। আমি যদি দেখি এখানে php artisan serve করতে হবে, দেন হচ্ছে ওই সাইটটা দেখাবে। আমি এখানে একটা ভুল করেছি, সেটা হচ্ছে এটা আমি রান করি নাই। আমরা হচ্ছে কি যে এখান থেকে দেখি যে এটা রান হচ্ছে কিনা, যেহেতু এখানে একটা সিক্রেট কি তৈরি হয়েছে এই যে এটার মাধ্যমে আমরা হচ্ছে গিয়ে যে এটা প্রাইভেট উইন্ডোতে দেখব যাতে হচ্ছে ক্যাশটা না থাকে। এই যে আমরা এখান থেকে যদি দেখি, এই যে আমাদেরকে কিন্তু দেখা যাচ্ছে সার্ভিস আনঅ্যাভেলেবল, মানে আমাদের এটা কিন্তু এখন অলরেডি মেনটেন্যান্স মোডে চলে গেছে। বাট আমরা একটা যে সিক্রেট কি দিয়েছিলাম ডেভেলপমেন্ট নামে, সেটাতে যে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা এই যে আমাদের এই চ্যাটবটটা দেখতে পাচ্ছি, এই যে আমরা এটা এখান থেকে দেখতে পাচ্ছি। অ্যান্ড এইখান থেকে হচ্ছে কি যে এই সিক্রেট কিটা যার কাছেই থাকবে সেই হচ্ছে কি যে এই সাইটটা ভিজিট করতে পারবে, মানে বাট সরাসরি যদি কেউ এখান থেকে আসে ডাইরেক্ট এই আইপিতে আসে তাহলে সে হচ্ছে গিয়ে যে সাইটটা দেখতে পাবে না। তারপরে হচ্ছে আমাদের যখন কাজ শেষ হয়ে যাবে তারপরে আমরা হচ্ছে গিয়ে যে এখান থেকে সাইটটা আবার রান করব। তো সেটার জন্য হচ্ছে গিয়ে যে php artisan up দিলে সাইটটা আবার হচ্ছে গিয়ে যে লাইভে চলে আসবে, application is now live. Then হচ্ছে গিয়ে যে আমরা আমাদের কমান্ডটা চালাবো php artisan serve। এই যে এখন যদি আমরা দেখি যে অ্যাকচুয়ালি আমাদের এই এখান থেকে এটা দেখা যায় কিনা, দেখা যাচ্ছে, আমি আবার চেক করে দেখাচ্ছি।
এই যে এখন কিন্তু এখান থেকে আমরা আমাদের সাইটটা দেখতে পাচ্ছি। তো এইটা হচ্ছে গিয়ে যে মানে Laravel হচ্ছে গিয়ে যে Maintenance Mode on করার সিস্টেম। দেন হচ্ছে গিয়ে যে অনেকের প্রশ্ন আসতে পারে যে এখানে যে সিস্টেমটা দেওয়া হচ্ছে, যে যখন কিনা আমরা এখানে মোডটা অন করতেছি, তো তখন কিন্তু যখন আমরা এখানে অন করতেছি তখন কিন্তু হচ্ছে গিয়ে যে আমাদেরকে দেখাচ্ছে সার্ভিস আনঅ্যাভেলেবল। বাট এটা আমি রাখতে চাই না, আমি রাখতে চাই কোনো কামিং সুন পেজ হতে পারে বা আন্ডার মেনটেনেন্স মোড হতে পারে, কনস্ট্রাকশন মোড হতে পারে, এরকম হতে পারে অনেক রকম। তো এটা আমরা কিভাবে আনবো সেটার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে গিয়ে যে এখানে যে মানে ভিউ রিসোর্স থেকে, আমাদের রিসোর্স থেকেই তো মানে ভিউগুলো আসে, আমাদের উইন্ডোর ফুল ভিউগুলো আসে। তো রিসোর্সের ভিতরে যে ভিউ আছে এই যে এখানে, এখান থেকে হচ্ছে গিয়ে যে এখানে welcome blade আছে, তো এর ভেতরে আমরা নতুন একটা ফাইল তৈরি করব, প্রথমে ফোল্ডার তৈরি করব, সরি ফোল্ডারের নাম হবে হচ্ছে গিয়ে যে ইরোর্স। এই ইরোর্স এর ভিতরে আমরা তৈরি করব হচ্ছে গিয়ে যে একটা ফাইল, সেটার নাম হবে হচ্ছে গিয়ে যে 503, দেন হচ্ছে ব্লেড, দেন হচ্ছে PHP। তো এই জিনিসটা এটার ভিতরে এখন যেটা থাকবে সেটা কিন্তু হচ্ছে গিয়ে যে আমাকে মানে শো করবে। তো আমার কাছে একটা অলরেডি ফাইল তৈরি করা আছে এখানে, এটা যদি আমরা নিই, দেন এটার ভেতরে যদি আমরা পেস্ট করে দিই, তাহলে আশা করি আমরা এটা এখন হচ্ছে গিয়ে যে মেনটেনেন্স মোডে দেখতে পাবো। ওকে, অন হয়েছে। এই যে এইটা হচ্ছে গিয়ে যে আমি রিজনটা দিয়েছিলাম, এটা হচ্ছে গিয়ে যে মেনটেনেন্স মোডে দেখাচ্ছে। দেন আমি যদি আমাদের যে সিক্রেট কিটা ছিল সেটা যদি এখানে এন্টার করি, তাহলে কিন্তু আমাদের এই যে চ্যাটবটটা এখানে দেখাচ্ছে। তো এইটা হচ্ছে সিস্টেম। এর ভিতরে হচ্ছে গিয়ে যে কামিং সুন পেজ দেওয়া যায় বা অন্য যা কোনো দেওয়া হবে সেটাই হচ্ছে গিয়ে যে ইউজারকে শো করবে। অ্যান্ড এখানে যে সিক্রেট কিটা জেনারেট করা হবে, সিক্রেট কিটা সেটা হচ্ছে গিয়ে যে যার কাছে এই লিঙ্কটা থাকবে সে হচ্ছে গিয়ে যে মানে ভিতরে কি কাজটা হচ্ছে সেটা দেখতে পাবে।
তো ইনশাল্লাহ নেক্সট আর একটা শর্ট ভিডিওতে আমি দেখাবো কিভাবে হচ্ছে, এটা তো লোকালে আমরা কিভাবে কাজটা করব সেটা দেখলাম, কিন্তু কিভাবে লাইভ সার্ভারে মানে কোনো হোস্টিং এ হচ্ছে গিয়ে যে আপনার সাইটটা থাকতে পারে, সেখান থেকে আমরা কিভাবে লোকালের সাথে লাইভ কানেক্ট করিয়ে টার্মিনালকে কানেক্ট করিয়ে কিভাবে আমরা কমান্ডের মাধ্যমে সেখানে আমরা মেনটেন্যান্স মোডটা অন করব, সেটা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখবো ইনশাল্লাহ।